হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me M D Moniuddin Chishti. Welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। এই হচ্ছে আমাদের দিনাজপুর মোহনপুর রাবারড্রাম, যা অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ বহন করে থাকে। দেখতে পাচ্ছেন দিনাজপুর মোহনপুর রাবার ড্রামের ভিউ। ভিডিও চলবে ফর you. ভিডিওটি ফর ইউতে যাওয়ার জন্য বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।